আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মক্কা নগরীতে আসার মতো তৌফিক দিয়েছেন। আমরা 5 দিনের সফর আসছি। আমাদের মূল উদ্দেশ্য উমরা হজ পালন করা। আলহামদুলিল্লাহ, উমরা প্রত্যেকটি কাজ আমাদের যথাসময়ে সুন্দরভাবে আমরা করতে পারছি আল্লাহ তাআলার মেহেরবানিতে। তো এখন আমরা যাচ্ছি মক্কা নগরী থেকে সুদূর তায়েফে, যে তায়েফ ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে, যে তায়েফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালক পুত্র যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নিয়ে দ্বীনের দাওয়াত পৌঁছাতে গিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য সেই তায়েফবাসী, যেখানে দ্বীন চমকায় নাই, বরঞ্চ তায়েফবাসী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনাদরে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে। সেই তায়েফ আমরা যাচ্ছি পরিদর্শন করার জন্য, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যাইতেন এবং একদম বৃদ্ধা মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথিমধ্যে রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন, আমরা সেই ঘর ইনশাআল্লাহ অবলোকন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মক্কা নগরীতে পৃথিবীর সবচাইতে যেই স্থানগুলোতে বেশি পাহাড় অবস্থিত, তার মধ্যে অন্যতম জায়গা হলো মক্কা নগরী। মক্কা নগরীতে ছোট বড় অনেক পাহাড় রয়েছে, যেই পাহাড়গুলো সত্যিকার অর্থেই দেখলে ঈমান বৃদ্ধি পায় এবং আল্লাহর প্রতি আরও ভরসা বাড়ে এবং নিজেকে চিন্তা ধারণা ইমানের দিকে আসে, কে এত বড় বড় পাহাড় বানালো, কেই বা এর কর্মকর্তা, কেই বা এইগুলোর রক্ষাকারী। এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডানে বাঁয়ে সামনে অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে পাহাড় রয়েছে, যেই পাহাড়ের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে কোরআন তার নাজিল করার জন্য পাহাড়কে বলা হয়েছিল, পাহাড় অস্বীকৃতি জানিয়েছেন, পাহাড় না শব্দ বলেছেন। যে কোরআন আসমানের উপর নাজিল করার জন্য আল্লাহ তাআলা বলছিলেন, আসমান ভয়ে সংকোচ হয়ে না শব্দ বলেছেন। তো আল্লাহ তাআলা সর্বশেষ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরকার দুজাহা তেনার প্রতি কোরআন নাজিল করেছেন। ওই বড় বড় আকৃতি পাহাড় আমরা দেখতেছি, আলহামদুলিল্লাহ। সত্যিকার অর্থেই নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে মক্কা নগরীতে আমরা কিছু সময় হলো, জীবনের কিছু সময় হলো এখানে কাটাতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আর সময় সুযোগ হলো আপনাদেরকে যেই স্থানগুলো ইম্পর্টেন্ট, ইসলামের ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে, সেই ঘটনাগুলো আপনাদেরকে কিছু হলেও দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ আমরা যেন সঠিক তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি এবং যে গুরুত্বপূর্ণ স্থানগুলো আমরা যেন আপনাকে দেখাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।